জানুয়ারি মাসের উনত্রিশ থেকে একত্রিশ তিন দিন চলবে সিপিআইএমের রাজ্য সম্মেলন। প্রকাশ্য জনসমাবেশের মধ্য দিয়ে শুরু হবে চব্বিশতম এই রাজ্য সম্মেলনের আসর। AGARTALA টাউন হলে বসছে রাজ্য সম্মেলন। সম্মেলনের স্থানকে উৎসর্গ করা হবে সীতারাম ইয়েচুরি, বুদ্ধদেব ভট্টাচার্য নগরের নামাঙ্কে। সম্মেলনের পর্যবেক্ষণ করতে উপস্থিত থাকবেন পলিট ব্যুরোর ভারপ্রাপ্ত সমন্বয়ক প্রকাশ কারাত, অশোক ধাওয়াল সহ বৃন্দা কারাত, বঙ্গের বাম নেতা রবীন দেব, দলের আন্তর্জাতিক বিভাগীয় প্রধান ডক্টর অরুণ কুমার।
যারা অবজারভার হয়ে আসবেন তারা হলেন কমরেড প্রকাশ কারাত, যিনি এখন আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটি বা পলিট ব্যুরোর এই কোঅর্ডিনেটর, সমন্বয়কারী। তার সাথে আরও দুজন পলিট ব্যুরোর সদস্য কমরেড বৃন্দা কারাত এবং কমরেড অশোক ধাওয়ালে। কমরেড মানিক সরকার তো আছেনই এখানে। আরও দুজন কেন্দ্রীয় কমিটির সদস্য আসবেন, তারা হলেন কমরেড প্রবীণ দেব, তিনি পশ্চিমবাংলার প্রাক্তন বিধায়ক এবং আমাদের পার্টির কেন্দ্র কমিটির সদস্য। তার সাথে আরেকজন কমরেড ডক্টর অরুণ কুমার, যিনি আমাদের পার্টির আন্তর্জাতিক বিভাগের প্রধান।
এই রাজ্য সম্মেলন থেকে আগামী দিনে রাজনৈতিক শ্রেণী শত্রুদের বিরুদ্ধে লড়াই সংহত করার দিশা নির্ধারণ করা হবে, সংবাদ সম্মেলনে জানালেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী।
গণতান্ত্রিকভাবে, রাজনৈতিকভাবে মোকাবেলা করার জন্য আমরা আমাদের সংগঠনের প্রতিটি স্তরকে, প্রতিটি সেকশনকে আমরা আরও মানে শক্তিশালী করার মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছি। এই সম্মেলনের মধ্যে দিয়ে এগুলো আরও বেশি সংহত করা হবে।
এদিন সংবাদ সম্মেলনে বসে বাম নেতা জিতেন্দ্র চৌধুরী শাসককে বেঁধলেন নিজের স্বভাব সিদ্ধ ভঙ্গিমায়। তার অভিযোগ, শাসক ভুগছে জনবিচ্ছিন্নতায়, সিপিআইএম আতঙ্কে ভুগছেন শাসক নেতারা। সাংসদ থেকে প্রবীণ মন্ত্রী মুখে যা আসছে তাই বকে যাচ্ছে, এটা জনবিচ্ছিন্নতার লক্ষণ।
ক্যামেরার সামনে একটা অনুষ্ঠানে বলছেন যে সিপিএম যদি মার খায়, অর্থাৎ সিপিএমকে আরো মারো, তার আগুন, তার বাড়ি আগুন লাগাও, উৎখাত করো, আমি কি করতাম? তো এই যে কথাগুলি বলা, একটা সাংবিধানিক পদে থেকে এটা এই কথাগুলি বলা মানে হলো তার আর নৈতিক কোনো অধিকার থাকে না সে পদে থাকার। এবং এরকম কথা বলা তো একটা অপরাধীর ভাষা, এটা ক্রিমিনালদের ভাষা, এবং এটাও একটা ক্রাইম।
কিন্তু কেন বলছে এগুলো? বলছে এই যে জনবিচ্ছিন্নতা।
সম্মেলনের প্রকাশ্য সমাবেশের জন্য বিবেকানন্দ ময়দানে অনুমতি নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে তা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করছে সিপিআইএম। মুখ্যমন্ত্রী অনুমতি দেবেন এমনটাই প্রত্যাশা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর। তবে উমাকান্ত ময়দানকে সামনে রেখেই যে প্রকাশ্য সমাবেশ নিয়ে এগোচ্ছে সিপিআইএম, তার কথাও জিতেন্দ্র চৌধুরী জানিয়ে দিলেন অকপটে।
জানাননি। আমি চেষ্টা করছি বারবার, কিন্তু মুখ্যমন্ত্রী দপ্তরকে ধরা যাচ্ছে না, মুখ্যমন্ত্রীকে ধরা যাচ্ছে না। তো নিশ্চয়ই TRIPURA রাজ্যের বর্তমান সরকার সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস এবং বৃহত্তম গণতন্ত্রের জয়গান তারা করেন, স্বাভাবিক তাদের এই বক্তব্যের তার যে কি বলে এই যে এই বিরোধী রাজনৈতিক দলকে তার তিন বছরের পর যে সম্মেলন হচ্ছে সেখানে তার এই সুযোগ করার মধ্য দিয়ে তাদের এই বক্তব্যের সারবর্তা এটা প্রমাণ করবেন আশা করি। আমরা সেভাবে আমরা এগোচ্ছি। অর্থাৎ উনত্রিশ তারিখ এই সাড়ে বারোটা থেকে আমাদের জনসভা শুরু হবে এবং এখন অবধি যে উমাকান্ত ময়দানকে সামনে রেখে আমরা এগোচ্ছি।
এদিনের সংবাদ সম্মেলনে জিতেন্দ্র চৌধুরী রাজ্যের বর্তমান পরিস্থিতিতে দলের রাজ্য সম্মেলন করতে যাওয়ার মধ্যে কতটা রাজনৈতিক তাৎপর্য রয়েছে তা তুলে ধরার চেষ্টা করেছেন। বিগত দিনগুলিতে রাজ্যের মানুষের প্রত্যাশা মতো দল কতটা মানুষের পাশে থাকতে পেরেছে, দলের নানা স্তরে থাকা অঙ্গ সংগঠন কতটা বাস্তবিক অর্থে কার্যকারী ভূমিকা নিতে পেরেছে, ভবিষ্যতে সময়োপযোগী কী ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন তার তুল্যমূল্য বিচার বিশ্লেষণ করা হবে এই রাজ্য সম্মেলনে। সিপিআইএমের সাংগঠনিক বিচারধারা অনুযায়ী দলীয় সংগঠন থেকে অঙ্গ সংগঠনের নেতৃত্বদের কর্মধারা ও বিচার বিশ্লেষণ করা হবে সম্মেলনে। এখন দেখার বিষয়, রাজ্য রাজনীতির অঙ্গনে মরা গাঙে বান আনতে রাজ্য সিপিআইএম কতটা সংস্কারমুখী হতে পারে। মানুষের মনে বিশ্বাসযোগ্যতার যে ভিতটা দুর্বল হয়ে পড়েছিল বিগত দিনে, সেই মৃত জমি পুনরুদ্ধারে সময়ের দাবি মেনে সাংগঠনিক রণকৌশল সহ নেতৃত্ব কি আনতে পারবেন পরিবর্তন? কঠিন অগ্নি পরীক্ষায় বসতে প্রস্তুত হতে পারবে তো সিপিআইএম? এমন বহু প্রশ্ন উস্কে দিয়ে পরিবর্তিত পরিস্থিতি মূল্যায়নে দলীয় নেতৃত্ব কতটা বাস্তবমুখী হন সেদিকেই তাকিয়ে থাকবেন রাজ্যের রাজনৈতিক সচেতন মহল। Bureau report, Times twenty four.